আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানি আমাদের জীবন চলার ক্ষেত্রে কখনো আমাদের ঘর বাড়িতে, কখনো আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে, কখনো মিল ফ্যাক্টরিতে প্রায় সময় আমরা দেখি অগ্নিকাণ্ড, মানে আগুন লেগে গিয়েছে, সমস্ত কিছু জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসকে কল দিয়ে আনতে আনতে মোটামুটি ভবন পুড়ে মেচাকার হয়ে যাচ্ছে, ভস্ম হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, কয়লা হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে তৎক্ষণাৎ ইমিডিয়েট আগুন নেভানোর কোনো আমল আছে কি না? কারণ আমরা তো অনেকে আছি মানে মরিয়া হয়ে যায়, পাগল হয়ে যায়, পানি খোঁজাখুঁজি করি। আসলে এমন কোন আমল আছে কিনা যে আমল করলে তৎক্ষণাৎ বাড়িঘরের আগুন, ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে আগুন লাগলো এটা নিভানো সম্ভব হবে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অনেক মানুষের কিন্তু এ ব্যাপারে নলেজ বা জ্ঞান বা জানা নাই। আজকে আমরা এমন একটা আমল শিখব যে আমল করলে আপনার বাড়ি ঘর অথবা আপনার কোনো খামার, আপনার ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠানে মিল ফ্যাক্টরিতে আগুন লাগার পরে তৎক্ষণাৎ আগুন আপনি নেভাতে পারবেন। এমন একটা পাওয়ারফুল শক্তিশালী আমল আজকে আপনাদেরকে জানায় দেব। দিনী ভাই এবং বোনেরা, কোনো ঘরে বা কোনো স্থানে আগুন লাগলে আন্তরিকভাবে, খাস অন্তরে আন্তরিকভাবে উচ্চ আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার, আল্লাহ মহান, সবচেয়ে মহান, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহর চাইতে বড় কিছু নাই, পানির কোনো ক্ষমতা নাই, পৃথিবীর ফায়ার সার্ভিসের কোনো ক্ষমতা নাই, এই আগুন একমাত্র আল্লাহ তাআলা চাইলে নিভে যাবে। আপনি আগুনের কাছে দাঁড়ায়া যদি আল্লাহু আকবার এই শব্দ দুটি যদি উচ্চ আওয়াজে আন্তরিকভাবে যদি উচ্চারণ করতে পারেন, আল্লাহর ইচ্ছায় আপনার বাড়ি ঘরে অথবা যে স্থানে আগুন লেগেছে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো তৎক্ষণাৎ আপনার ওই প্রজ্বলিত আগুনগুলা নিভে যেতে পারে। কারণ আল্লাহ তাআলার চাইতে বড় আর কিছু নাই, আল্লাহর নামের চাইতে বড় কিছু নাই। আল্লাহু আকবার, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সমস্ত কিছুর উপরে আল্লাহ তাআলা ক্ষমতাবান, আল্লাহ সমস্ত কিছুর উপরে আল্লাহ কর্তৃত্ব করে থাকেন, সমস্ত কিছুর অথরিটি একমাত্র আল্লাহ তাআলার হাতে। এজন্য আমি আপনি যখন নাকি আগুন যখন কোথাও লেগে যাবে তখন আমরা ফায়ার সার্ভিসকে কল দেওয়ার পূর্বে আমরা এই আমলটা করার চেষ্টা করব। কারণ ফায়ার সার্ভিস তো আপনার স্থানে পৌঁছাতে পৌঁছাতে অনেক কিছু ম্যাচাকার হয়ে যাবে। এজন্য আমরা এই গুরুত্বপূর্ণ একটা আমল, আগুন কোথাও লেগে গেলে উচ্চ আওয়াজে আন্তরিকভাবে আল্লাহর বড়ত্ব অন্তরে নিয়ে আমরা যদি আল্লাহ আকবার আল্লাহ আকবার এই শব্দগুলা উচ্চারণ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই শব্দগুলা উচ্চারণ করার দ্বারা আল্লাহ তাআলা আগুন নেভাইয়া দেওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে আমলটা বেশি বেশি করার এবং আন্তরিকভাবে ইখলাসের সাথে বিশ্বাসের সাথে আমল করার তৌফিক দিন, আমিন।